আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আমি সাধারণত হচ্ছে অন্য ওয়েতে কথা বলি, আজকে ডিরেক্ট আপনারা যাতে সরাসরি উপকৃত হতে পারেন এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা, আমাদের সবারই একটা স্বপ্ন থাকে ইউরোপে যাওয়ার, হ্যাঁ, তো সেজন্য আমরা বিভিন্ন ধরনের অনলাইনে সার্চ করে থাকি কোথায় কোথায় এইটার আপনার মাধ্যম আছে, অর্থাৎ কাদের মাধ্যমে যাওয়া যায়, খরচ কেমন, এটা আদৌ সত্য হবে কিনা। তো আমরা এইটা খুঁজতে খুঁজতে অনেক সময় দেখা যায় আপনি যেখানে হচ্ছে ইউরোপের বিষয়ে সার্চিং করবেন, দেখবেন যে ওই রিলেটেড সমস্ত যত বিজ্ঞাপন আছে এগুলো আপনাদের কাছে চলে আসবে অটোই। হ্যাঁ, এটা হচ্ছে এসইও সিস্টেম। তো সেক্ষেত্রে আমার এক ফ্রেন্ড সিলেটে সেই ইউরোপে যেতে চাচ্ছে, তখন হচ্ছে আমি এই তাকে হেল্প করার জন্য মানে এইটা সার্চ দিতে দিতে এস্তোনিয়ার এই বিষয়টা আসে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি যে এস্তোনিয়াতে ভিসা প্রসেসিং। তো আমি সেখানে ক্লিক করলাম, এই অ্যাড্রেসটাতে ক্লিক করার পর এখানে দেখলাম, দেখেন Estonia visa processing, no visa no fee, এখন আরও সহজ। আচ্ছা, নো অ্যাডভান্সে ভিসা করি, ফাইল ওপেনিং কোনো ফি নেই, বিশেষ ডিসকাউন্ট সর্বোচ্চ 25%। অর্থাৎ এখানে এমন আপনার যে অফারগুলো দেওয়া হয়েছে, মানে যে কেউ হচ্ছে লুপে নিবে এভাবে। এরপরে দেখেন ভিসা প্রসেসিং টাইম মাত্র 2 থেকে 3 মাস। আচ্ছা, এগুলো দেখার পরে তখন আমি হচ্ছে এই নাম্বারটাতে নক দিই। আমি যখন এখানে ডায়াল করি, এটা দেখাচ্ছে হচ্ছে একটা এস্তোনিয়ার নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে এস্তোনিয়ার নাম্বার, এই যে নাম্বারটা। তখন আমার ওদের প্রতি আরও বিশ্বাস বেড়ে গেল, তাহলে তো ভালোই। কিন্তু আমি যখন ওদের অ্যাড্রেসে গেলাম, এটা কোনো স্থানীয় অর্থাৎ বাংলাদেশের কোনো নাম্বার নেই। যেহেতু বাংলাদেশের নাম্বার নেই, আমি ডিরেক্ট হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিই। তখনই হচ্ছে ওরা আমাকে কিছু হচ্ছে আপনার এই নাম্বার থেকে আমি দেখাচ্ছি, এই যে এই নাম্বার, সেখানে হাবিবুর রহমান লেখা। এই নাম্বারটা যখন আমি সেভ করি, ওরা আমাকে এই লেখাটা পাঠালো যে টোটাল খরচ 6 থেকে 7 লক্ষ টাকা। আমি আসলে এই গল্পটা কেন বলতেছি একটু শুরু থেকে বলতেছি, আপনারা বুঝবেন যে গল্পটার পিছনে কি, আপনারাও সাবধান হতে পারবেন। আপনারা যখন ইউরোপে যাবেন বা এটা যাওয়ার জন্য বিভিন্ন ধরনের বিষয় সার্চ করবেন, কোন কোন বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, অর্থাৎ দেখবেন যে চারিদিকে প্রতারণা নাকি এটা সঠিক, আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন। আচ্ছা, তখন উনি আমাকে এটা পাঠায়, এই যে খরচ 6 থেকে 7 লক্ষ টাকা, 2 থেকে 3 মাস সময় লাগবে, বেতন বেসিক 8 ঘন্টা 1200 ইউরো, এমন প্লাস হচ্ছে ওভারটাইম। এটা দেখার পর আমি ওনাকে ডিরেক্ট কল দিই। কয়েকবার কল দেওয়ার পর ধরে না, পরে উনি আমাকে ব্যাক করলো যে ভাই আমি এস্তোনিয়া থেকে বললাম, বাঙালি, হ্যাঁ বাংলায় কথা বললো। তো বললাম যে কিসের বিষয় এটা? বললো যে এটা বেকারি শপে। তো ভালো কথা, এখন কি কি করা লাগবে? উনি খুব বেশি কথা বললো না, বললো যে আমি এই ডকুমেন্টগুলো পাঠিয়ে দিলাম, এই যে এইভাবে ডকুমেন্টগুলো পাঠিয়ে দিলাম। এই আচ্ছা, আমি আরেকটা দেখাই, ডকুমেন্টগুলো কোথায় আছে, ডকুমেন্টগুলো ডকুমেন্টগুলো, আচ্ছা ডকুমেন্টগুলো হচ্ছে এই যে এইভাবে উনি আমাকে একটা ফরম্যাট পাঠায় এইভাবে, হ্যাঁ এইভাবে ফরম্যাট পাঠায়, এই স্টাইলে এরকম একটা ছবি দিতে হবে, সিভি, কাভার লেটার, ইন্স্যুরেন্স প্রয়োজন আমরা করে নিব, আপনি বাকি ডকুমেন্টগুলো কম্পিউটার স্ক্যান করে দিতে পারেন, পিডিএফ করেও দিতে পারেন। তো এটা দেখে আমি ভাবলাম যেহেতু অ্যাডভান্স লাগতেছে না, আর উনি আমাকে ফোনে বললো যে বিদেশ যাওয়ার পরে বাকি টাকা হচ্ছে পেমেন্ট করতে পারবো, ওকে গুড এনাফ, এটা তো ভালো খবর। যেহেতু অনেকে হচ্ছে অ্যাডভান্স নিয়ে টাকা ফাঁকি দিয়ে চলে যায়, পরে আর খুঁজে পাওয়া যায় না। তখন পরের দিনে হচ্ছে আমরা সিলেটে, যেহেতু আমার ফ্রেন্ড সিলেটে, সিলেটে আমরা হচ্ছে সেখানে মেডিকেলটা রিপোর্টটা আমরা করাই। করানোর পরে হচ্ছে ওনাকে বললাম যে ভাই আমরা তো মেডিকেল রিপোর্ট করিয়েছি। তখন উনি বললো যে ভাই এটা তো সব মেডিকেল রিপোর্ট হবে না, তাহলে এখন কি করা? বললো যে ভাই এটা তো হচ্ছে অনলাইনে করে নিতে হবে, অর্থাৎ যেসব রিপোর্টগুলো হচ্ছে অনলাইনে পাওয়া যায়, অর্থাৎ বিদেশিরা যখন অনলাইন থেকে যদি এটা ওরা সার্চ করে যাতে আপনার মেডিকেল রিপোর্টটা ওরা দেখতে পায় অনলাইনে। তখন আমার একটু ডাউট হলো, আগে তো বলেনি, আমরা অলরেডি সিলেটে মেডিকেল রিপোর্টটা আমার ফ্রেন্ডের জন্য করিয়ে ফেললো। তখন আমি হচ্ছে উনি আমাকে বলল যে উনি আমাকে আরেকটা মেসেজ দিয়েছিল। আচ্ছা মেসেজে সে এইখানে আসলে সব মেসেজগুলো নাই, উনি যখন আমাকে ব্লক করে দিল আমার সবগুলা মেসেজ হচ্ছে মুছে যায়, উনি ডিলিট করে দেয়। এটা কেন ডিলিট করে সেটা মানে ব্লক করে সেটা পরে বলবো। তো আমার ফ্রেন্ড থেকে ফরওয়ার্ড করে করে, যে আমার ফ্রেন্ডের নাম শুভ, আমি ফরওয়ার্ড করে করে হচ্ছে সবগুলো আবার এখানে নিয়ে আসি। উনি আমাকে বলল যে ভাই এটা তো আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন কারা কারা হচ্ছে এস্তোনিয়ার মেডিকেল রিপোর্ট করে। তখন আমি গুগলে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে হচ্ছে এই লেখাগুলো আসে, এই যে দেখেন এখানে। আচ্ছা তখন এখানে যেমন এস্তোনিয়া ওয়ার্ক ভিসাতে কি মেডিকেল রিপোর্ট লাগবে, এই রিপোর্টটা আমার এখানে আসে। আমি আপনার কমেন্টসগুলো পড়তে লাগলাম একে একে করে। আচ্ছা আচ্ছা অ্যাপ্লাই করতে রেসপন্স পাইনি, এস্তোনিয়া কি মেডিকেল রিপোর্ট কস্ট কত, বিভিন্ন জনে বিভিন্ন কমেন্টস করতে থাকে। এই লেখাটা আমি দেখলাম যে আমি বনানী সৈনিক ক্লাবে কথা বলছি, ৮,৫০০ টাকা বলছে। আচ্ছা তখন আমি ভাবলাম যে হয়তো বা আমি এটার মাধ্যমে যে কোথায় এস্তোনিয়ার মেডিকেল রিপোর্ট করে ওইটা হয়তো পাবো। আচ্ছা মেডিকেল ফি কত কেউ জানেন? এই তখন এই লেখাটা আমি দেখলাম যে আমাকেও বলছে ওয়ার্ক ভিসার জন্য মেডিকেল করার কথা, আপনি কি মেডিকেল করছেন জানায়েন প্লিজ। তার মানে ওরা যে বিজ্ঞাপনটা দিয়ে এই এস্তোনিয়াতে নেওয়ার জন্য কথা বলে আসতেছে, অনেকে তখন এটা হন্য হন্য করে করে খুঁজে বিভিন্ন গ্রুপে হচ্ছে পোস্ট করে যে এস্তোনিয়ার মেডিকেল রিপোর্ট কোথায় করা হয়। আচ্ছা তখন আমি আবার ওনাকে কল দিলাম যে ভাই আমি তো পাচ্ছি না, এখন কি করা, আমাকে কি হেল্প করবেন, কোথায় করে? তখন উনি আমাকে এই যে, আচ্ছা এই যে উনি আমাকে এইভাবে যে এই এরা এস্তোনিয়ার মেডিকেল করে রিপোর্ট করে, আমার সাথে যোগাযোগ করবেন। তখন উনি আমাকে, আমি যখন বললাম যে ভাই আমি তো পাচ্ছি না, উনি আমাকে এই নাম্বারটা দেয়। এই নাম্বারে যখন আমি কল দিই, এই ভদ্রলোক, এই যে আচ্ছা এইভাবে তো হচ্ছে মানে কি বলবো দেখাচ্ছে না।
তখন আমি ওনাকে ডিরেক্ট কল দিই। কল দেওয়ার পরে হচ্ছে উনি বললো যে আমাদের অফিসটা হচ্ছে লামিয়া মেডিকেল সেন্টার, এই যে Lamia medical service, Lamia medical সার্ভিসে কথা বলি, কত ৮,৫০০ টাকা। তারপর আমার হচ্ছে তখন এদের কথা শুনে যে ৮,৫০০ সৈনিক ক্লাব, এটার অ্যাড্রেসটা যদি দেখাই আপনাদেরকে, এটার অ্যাড্রেসটা কোথায়, অ্যাড্রেসটা, আচ্ছা অ্যাড্রেসটা আমাকে সৈনিক ক্লাব বলছিল। আচ্ছা এই যে কন্ট্যাক্ট আসছে, আমি যোগাযোগ করি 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 কোথায়, এই যে হাউস 80/1 ব্লক সি সৈনিক ক্লাব, হ্যাঁ সৈনিক ক্লাব। তখন আমার ওই যে একটা গ্রুপে পোস্ট করলো, তার মানে এই বিজ্ঞাপনটা দেখে সবাই হন্য হয়ে খুঁজতেছিল যে কোথায় হচ্ছে এই মেডিকেল রিপোর্ট করতে পারবে। তার মানে ওই পোস্টটা ফেসবুকে দেখে সবাই হচ্ছে এদেরকে নক দিচ্ছে। তার মানে আপনি যখন ওখানে নক করবেন ওরা ঘুরে ফিরে এই মেডিকেলের এই যে আপনার রিপোর্ট করানোর জন্য বলতেছে ৮,৫০০ টাকা। তখন পরের দিন আমি কথা বললাম, আবার কথা বললাম যে ভাই আমি মানে তখন কেন জানি আমার একটু ডাউট হলো ওদের প্রতি। তো আমি বললাম যে ভাই ঠিক আছে, আপনি যে এস্তোনিয়া থেকে কল দিচ্ছেন, আমি আপনার সাথে ভিডিও কলে একটু কথা বলতে চাই। উনি চুপ হয়ে রইল। আচ্ছা, এর মাঝেও আমি এস্তোনিয়া সম্পর্কে ওনাকে বেশ কিছু কোয়েরি করেছিলাম, উনি কোনো আনসার দিতে পারেনি। ইনফ্যাক্ট আমাকে রিপ্লাইও করতেছে না, ভয়েসগুলো শুধু দেখে। আমি আবার ট্রু কলার দেখলাম না, নাম্বার ঠিক আছে এস্তোনিয়ার। তো জিনিসটা হচ্ছে মানে মূল কথাটা হলো এরা হচ্ছে একটা প্রতারক চক্র। হ্যাঁ, এরা হচ্ছে একটা প্রতারক চক্র। মানে আমরা যখন দেখি বিজ্ঞাপন যেখানে কোনো অ্যাডভান্স নেই, তখন তো সবাই খুশি হয়, আরে আমি ওই দেশে গিয়ে হচ্ছে সম্পূর্ণ টাকা দিব ভিসা হওয়ার পরে। তখন যে কেউ হচ্ছে যে ঠিক আছে তাহলে মেডিকেল রিপোর্টটা আমরা দিয়ে দিই। অর্থাৎ এই লামিয়া মেডিকেল সেন্টার এরাই সম্ভবত এদের সাথে একটা মানে চক্র, যে হচ্ছে ওদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে বোকা বানিয়ে এই যে ৮,৫০০ টাকার একটা মেডিকেল রিপোর্ট করালে হচ্ছে এটাই হচ্ছে ওদের ব্যবসায়, যে সাধারণ মানুষের যে একটা আবেগ, একটা হয়তো সে এটা মেডিকেল রিপোর্ট করাচ্ছে, বিদেশে যাওয়ার হয়তো বিভিন্ন পরিবারের সাথে কথা বলতেছে, কিন্তু এরা যে প্রতারক চক্র এটা তো আর জানে না। তো আমি এরকম আরও একটা বিজ্ঞাপন আজকে চোখে আসলো, কোথায় কোথায়, এই যে হোসাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। আমি এইখানে আজকে আসলো একটু আগে, আমি যখন এখানে নক দিলাম, দেখেন এখানে কোনো অ্যাড্রেস নাই। আমি যদি এখানে যাই কোনো অ্যাড্রেস নাই, হ্যাঁ কোথাও অ্যাড্রেস নাই, শুধু তালিন এস্তোনিয়া একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আর এখানে একটা আপনার ইমেল অ্যাড্রেস। এটা বিষয়টা হচ্ছে আপনি যখনই দেখবেন যে বাংলাদেশে কোনো অ্যাড্রেস নেই, আপনারা কোনো এরকম কোনো প্রতারকদের ফাঁদে পড়বেন না। উনি একটা এস্তোনিয়া নাম্বার ম্যানেজ করছে, হয়তোবা উনি একসময় এস্তোনিয়াতে ছিল অথবা থাকে, কিন্তু এরা হচ্ছে একটা প্রতারক চক্র।
অথবা সামহাও নাম্বারটা কালেক্ট করছে। স্বাভাবিক, আমাকে যখন উনি, আচ্ছা আমি যখন ওনাকে বললাম যে ভাই আমি আপনাকে ভিডিও কলে দেখতে চাই, সাথে সাথে উনি ভিডিও কলটা কেটে আমাকে এস্তোনিয়ার নাম্বার থেকে আবার কল দিল। মানে বোঝাচ্ছে দেখেন আমি কিন্তু এস্তোনিয়াতে আছি, কিন্তু আপনি যখন একটা সিম বাংলাদেশেও নিয়ে আসবেন ওখান থেকে কিনে এটাকে যদি রোমিং সিস্টেম করেন, এটা বাংলাদেশেও চলবে, শুধু আপনাকে টপ আপ করে রাখতে হবে। অর্থাৎ ফ্লেক্সিলোডটা যদি আপনি ওখানে ঠিকমতো টাকা রাখেন, তার হয়তো আপনাকে কল দিতে 1 মিনিট মানে হয়তো আপনার 10 টাকা খরচ হলো, কিন্তু আপনার থেকে তো সেই রিপোর্টের মাধ্যমে মেডিকেল রিপোর্টটা করিয়ে ৮,৫০০ টাকা নিয়ে নিচ্ছে। সে একবারে শুধু কল দিবে 1 মিনিট, এরপর হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করবে। অর্থাৎ অথবা তার কোনো প্রতারক চক্র ওই দেশে আছে, তাকে বলে এই নাম্বারে তুমি ফ্লেক্সি করে দাও, তখন সিমটা অ্যাক্টিভ থাকে। আর আপনারা জানেন একটা সিম ইন্টারন্যাশনালি আপনি পৃথিবীর যে কোনো দেশে যদি রোমিংটা আপনি অ্যাক্টিভ করে রাখেন, পৃথিবীর যে কোনো দেশে এটা আপনি চালাতে পারবেন। তো যারা যারা বিদেশ যেতে চান, আমি সর্বশেষে বলবো এসব প্রতারকদের থেকে সাবধান। আপনারা বিভিন্ন আপনার লোভনীয় অফার দেখে যে অল্প টাকায় আপনার ইউরোপ যাওয়া, ভাই ইউরোপে আসলে এত সহজে যাওয়া যায় না যে যাওয়ার পর সম্পূর্ণ টাকা, আমরা হয়তো জানি না যে এরকম কত মানুষ এদের প্রতারণার শিকার হয়েছে। আমাদের দেশে দেখেন আইসিটি অ্যাক্ট আছে, আইসিটি অ্যাক্ট আমরা দেখেছি গত 15 বছর এবং কি সামনেও দেখব, সবসময় এই অ্যাক্টটা, আইসিটি অ্যাক্টটা শুধু বিরোধী দলকে দমানোর জন্য ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, যেটা খুবই দুঃখজনক। এটা শুধু গত সরকার নয়, আমরা সামনের সরকার হয়তো দেখবো যে বিরোধী দলকে দমানোর জন্য, তাদের মুখের টুটি চেপে ধরার জন্য এগুলো ব্যবহার করা হবে। কিন্তু প্রকৃতপক্ষে আইসিটি অ্যাক্ট হচ্ছে যারা অনলাইনে বিভিন্ন প্রতারণা করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। আমরা জানি না, ওরকম খুব বেশি আমরা দেখতে পাই না। এই যে প্রতারক চক্রটা ঘুরে ফিরে লামিয়া সেন্টারকে রেফার করতেছে সেখান থেকে করার জন্য, পুলিশরা যদি এখানে তাদেরকে তদন্ত করে এই প্রতারক চক্রের মূল হোতাদেরও বের করতে পারবে। এটা কোনো কঠিন বিষয় হবে না। যেহেতু আমাকে ওই এস্তোনিয়া নাম্বার থেকে লামিয়া সেন্টারের নাম্বারটা দিল, তার মানে এদেরকে ধরলে হচ্ছে এই প্রতারকদের বের করতে পারবে। আপনারা সর্বশেষ হলো সবাই সাবধান থাকবেন। দেখেন সহজে কোনো কিছু হয় না, এত সহজে দেখে লোভে পড়ে আপনারা হয়তো ভাবতেছেন ৮,০০০ টাকা হারালে কি আর পুলিশে দৌড়াদৌড়ি করবে। আসলে তো তাই তো ঠিক, যে ৮,০০০ টাকা যখন আপনি হারাবেন, আপনি তো আর এটা কাউকে কমপ্লেনও দিবেন না, আপনি তো জানেন না যে এরা একটা প্রতারক চক্র। এরপরে হয়তো রিপোর্টটা নিয়ে আপনাকে একটা মানে ব্লা ব্লা একটা উত্তর দিল যে ভাই আপনারটা হয়নি, আমরা চেষ্টা করছি হয়নি। কিন্তু আপনি হয়তো ভেবে নিবেন আচ্ছা আমি ব্যাড লাক, আমার এই কি বলে ভিসাটা হয়নি বা আমার ডকুমেন্ট সাকসেসফুল হয়নি, কিন্তু এই ফাঁকে ওরা ৮,৫০০ টাকা নিয়ে নিচ্ছে। এভাবে যদি আপনার প্রতি মাসে আমার ধারণা কয়েকশো লোক থেকে ওরা এই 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 মানে অভিনব প্রতারণার মাধ্যমে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। আমাদের সবাইকে সাবধান থাকতে হবে।
হ্যাঁ, সবাইকে সাবধান থাকতে হবে। আর যেখানে লেনদেন করেন অবশ্যই দেশি অ্যাড্রেস দেখে নেবেন যে ভাই আপনি এস্তোনিয়া থাকেন, কোনো সমস্যা নেই, আপনার বাংলাদেশে কোথায় অ্যাড্রেস আছে আমাকে রেফার করেন, আপনার কে আছে, যাতে আপনি তাদের সাথে ডিরেক্ট কথা বলতে পারেন। প্লাস হচ্ছে যদি প্রতারণা করে তাকে আপনি ধরতে পারবেন। দেখেন, আমি যখনই বললাম যে ভাই আমি আপনাকে ভিডিও কলে দেখতে চাই, সাথে সাথে উনি আমাকে ব্লক করে দিল। সাথে সাথে উনি বুঝছে যে আমি ওদের বিষয়টা ধরে ফেলছি। তো সর্বশেষ আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করা। হ্যাঁ, সবাই এই বিষয়ে সতর্ক থাকবেন। আর আমি হচ্ছে এই প্রতারক চক্রের নাম্বার, অ্যাড্রেস, ওরা যেসব ফেসবুক থেকে মানুষের সাথে প্রতারণা করে সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর যে মেডিকেল এখানের সাথে জড়িত, অর্থাৎ ওরা যে মেডিকেলকে রেফার করে তাদের ওয়েবসাইটও দিয়ে দিব, যাতে আপনারা সবাই সাবধান থাকতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনার আশেপাশে যারা আছে তাদের সবাইকে এই বিষয়ে সাবধান করবেন।